সেটা তো সব ক্ষেত্রেই, মানে শুধু ঝিলিক না, it's a woman in love.
একদম।
সে আমিও তাই, আমিও একদমই মানে এই সেই হেনা তেনা, বাট মেয়েরা বা ছেলেরা দুজনেই আমি বলবো, ওয়ান পার্সন যখন ভালোবাসায় পড়ে একটু নরম হয়, আর নরম হওয়াটা উচিত।
এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার,
একদম। ঠিক, এটা কোনো অভিনয় নেই, জাস্ট বলতে হবে।
ও just guess the song,
শুধু দুজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতেও খুব খুশি। তো দেবার জন্য যেই ভালোবাসাটা ঝিলিকের আছে সেটা আজও আছে, কালও থাকবে, 20 বছর 30 বছর পরও থাকবে। এটা মানে ফরএভার ফ্রেন্ডশিপ। ও ছোটবেলায় নাঙ্গা পুঙ্গা অবস্থায় দেখেছে দেবাকে, মানে ওর ভাই, নিজের রক্তের নয় বাট আমার ভাইয়ের মতন। তো ভাই কেউ ভুলে যায়, ভাই তো আছেই।
সেই সেই।
হ্যাঁ।
শীতকাল প্রেম প্রেম ব্যাপার বুঝতেই পারছেন, কিন্তু আমাদের সঙ্গে এখন যে দুজন আছেন তার মধ্যে একজন ভীষণ রোমান্টিক, প্রেমে পড়ে যাচ্ছেন তার হিরোকে দেখে, আরেকজন তার দিকে চোখ তুলেও তাকাচ্ছে না। মানে কেন কেন পাশে এত সুন্দরী মিষ্টি একটা মেয়ে এত সিগন্যাল দিচ্ছে, গৌরব কেন এত কঠিন?
এক হতে পারে এই চত্বরে নেটওয়ার্ক খুব একটা ভালো নয়, সেই জন্য গৌরব সিগন্যালটা পাচ্ছে না।
কিন্তু দেখছে, আবার তা দেখছে,
না, point being is I think গৌরবের সাথে ঝিলিকের যেখান থেকে শুরু হয়েছে মানে জার্নিটা, সেইখানে দাঁড়িয়ে গৌরবের দুটো জিনিস খুব অপছন্দের। এক হচ্ছে ফ্রড বা মিথ্যে কথা, আর একটা হচ্ছে যে মানে কোনো রকমের মানে খুব ওপেন থাকো, পরিষ্কার কথা বলো, যেটা ফিল করো সেটাই বলো। এবার গৌরবের একটা ট্রমা রয়েছে ছোটবেলা, সেটা হচ্ছে তার বাবা। এবার সেখানে বাবাকেও দেখেছে একটা মানে খুব খারাপ পরিবেশে গৌরব বড় হয়েছে, মায়ের সাথে বাবার সম্পর্ক খারাপ, আর বাবার ওই মানুষটা ভালো না। সেখানে দাঁড়িয়ে প্রথম যখন ঝিলিকের সাথে আলাপ হয় তখন গৌরব হয়তো প্রথম হচ্ছে মানুষটা ভালো না, সেই জন্য হয়তো সেই মানে ব্যাপারটা এতটা স্ট্রং ছিল গৌরবের মধ্যে। But over period of time এখন যখন আখি এই বাড়িতে নেই, ঝিলিক এই বাড়িতে রয়েছে, গৌরব তো আর আখিকে দেখতে পাচ্ছে না, ওই জন্য ঝিলিকের সাথে থাকতে থাকতে গৌরবের হয়তো আস্তে আস্তে ওইগুলো ওভারলুক করে গৌরব মানে ঝিলিক যেরকম মেয়ে, যে কিছু মোমেন্টস হয়েছে যেখানে ঝিলিক স্ট্যান্ডিং আপ ফর বাড়ির লোকেদের, মানে মা জেঠিমা তাদের হয়ে দাঁড়াচ্ছে। এই যেমন রিসেন্টলি আমরা একটা শুট করলাম যেখানে রেবতীকে ও রাস্তা থেকে নিয়ে আসছে অসুস্থ একজন মহিলাকে, মামা মামিকে সাপোর্ট করছে যখন পিসিরা কিছু বলছে। তো এইসব দিক থেকে গৌরবের ভালোবাসাটা তো ডেফিনেটলি হয়েছে, মানে ভালো লাগাটা তো শুরু হয়েছে। বহিঃপ্রকাশটা গৌরবের হয়তো এখনো কিছু দ্বিধার জন্য গৌরব বহিঃপ্রকাশটা করতে পারছে না, কারণ দেবার সাথে যখন আখিকে দেখেছে গৌরব কিন্তু তুলকালাম করেছে আখিকে নিয়ে, মানে যে হ্যাঁ, তো সেই পজেসিভনেসটা তো ডেফিনেটলি ভালোবাসা ভালো লাগার থেকেই আসছে।
প্রচন্ড পজেসিভ,
এবার ভালোবাসাটা হতে হতে হয়তো গৌরবের যখন ক্ল্যারিটি গৌরব পাবে যে না আমি ভুল, যখন জানতে পারবে হয়তো ঝিলিক অন্য একজন, আখি অন্য একজন, সেখানে গৌরবের হয়তো ভুলটা ভাঙবে, আর গৌরবের নিজের ভালোবাসার বহিঃপ্রকাশ গৌরব সেখানে করবে। ভালো মানে দেখতে তো পাচ্ছে, বুঝতেও তো পারছে, বাট সবটাই মনে হচ্ছে যেন ও কোথাও গিয়ে এটা ট্রু নয়, ব্যাপারটা ট্রুথফুল নয়, সত্যি নয়।
সবই বুঝেছে। মানে সত্যি না মিথ্যে এটার মধ্যে একটা।
ও হয়তো এরকম একটা করছে, আবার গিয়ে দেবার সাথে দেখা করছে, আবার আমাকেই মিথ্যে কথা বলে যাচ্ছে, সেইগুলোর জন্য হয়তো গৌরব কোথাও আটকে রয়েছে। বোঝে সবই, ইন্টেলিজেন্ট ছেলে, শিক্ষিত ছেলে, বুঝবে নাকি তা হতে পারে?
বলবে, বলবে, সময় আসলে তো নিশ্চয়ই বলবে।
বলবে বলবে। তা একজন আর কত বোঝাবে, বোঝাতে বোঝাতেই ক্লান্ত হয়ে গেছে, কত বোঝাচ্ছে, রাস্তা আটকাচ্ছে, এই সেই কত কিছু।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় ঝিলিকের অনেক এফর্টস আছে, ও দিতেই থাকবে, মানে ও বুঝিয়েই ছাড়বে যে আপনাকে আমাকে ভালোবাসতেই হবে। না সেই জন্য না, সেই জন্য নয়।
বাঁচতেই হবে।
অ্যাকচুয়ালি ঝিলিক কিন্তু বারবার বলছে যে আমি যেদিনকে সত্যিটা আপনাকে বলবো সেদিনকে আপনাকে ছেড়ে চলে যাব। তার আগেও যে যাই করছে ও কিন্তু she is doing it কারণ ওকে ভালোবাসে, ও ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু করছে না। কারণ বারবার করছে, অপমানিত হচ্ছে যখন, তার মানে পাওয়ার আর কোনো জেদ নেই, এ নেই, সেরকম মানুষও নয় ঝিলিক। তো ঝিলিক যেটা করছে ওকে ভালোবেসেই করছে। I think she is one very pure soul. আর যে মেয়েটা নিজেই জানে না যে আখি ওর নিজের বোন, একটা হঠাৎ করে একটা মেয়ের সঙ্গে দেখা হয়েছে, তার জন্য ও এত বড় একটা রিস্ক নিয়ে নিয়েছে জীবনে, যেখানে প্রত্যেক দিন ওকে এত অপমান সহ্য করতে হচ্ছে।
নিজের জগৎটাই পুরো চেঞ্জ করে দিল।
এক্স্যাক্টলি, আর নিজের মা বাবাকেও না বলে বিয়ে করে নিয়েছে। ও সবটা ছেড়ে গৌরবের কাছে এসছে, সেখানে গৌরব ওকে স্বীকার করছে না। কত বড় একটা কষ্টের জায়গা, সেটা শুধুমাত্র করছে আখির জন্য। তো সেই মেয়ে তো আর কোনোদিনও জোর করে কিছু নেওয়ার মেয়ে নয়। তো আমার মনে হয় যেদিনকে গৌরব জানতে পারবে যে আমি যা করেছি তার পিছনে এই কারণ, সেদিনকে the day Gaurav will say that I love you Jhilik.
এটা শোনার অপেক্ষায় দর্শকেরাও রয়েছেন, সব আস্তে আস্তে হবে, এত ফাস্ট হলে হয় না বিষয়টা, কিন্তু
একদম একদম বিল্ড আপটা তো চাই।
আহিস্তা আহিস্তা,
আহিস্তা আহিস্তা। কিন্তু একটা বিষয় যে এত স্ট্রং একজন মেয়ে, আমার মনে হয় এই দিকে এলে একটু মনটা নরম হয়ে যায় না, সেখানে স্ট্রং থাকতেই পারে না।
সেটা তো সব ক্ষেত্রেই, মানে শুধু ঝিলিক না, it's a woman in love.
একদম
সে আমিও তাই, আমিও একদমই মানে এই সেই হেনা তেনা, বাট মেয়েরা বা ছেলেরা দুজনেই আমি বলবো, ওয়ান পার্সন যখন ভালোবাসায় পড়ে একটু নরম হয়, আর নরম হওয়াটা উচিত। মানুষের সব জায়গায় সব স্তরই থাকা উচিত, শুধুই শক্ত শুধুই নরম, তাহলে আর জীবনটা উপভোগ করলে কি? Should have all shades.
একদম। কিন্তু এই বন্ডিংটা এমনিতেও তোমাদের ভীষণ ভাই ভাই একটা ব্যাপার আছে না, মানে সব চারজনের মধ্যেই সব সময়।
হ্যাঁ, সেটা আমাদের রয়েছে, মানে আমরা চারজনে খুব একসাথে থাকি, আড্ডা মারি, গল্প করি, আমরা এসে আগে একে অপরের সাথে দেখা করি। মানে ওইটা একটা অদ্ভুত একটা বন্ডিং তৈরি হয়েছে। আর যেহেতু জাস্ট 3 মাস অত থার্ড মান্থ রানিং আমাদের সিরিয়াল, সেই অনুযায়ী the bonding that we have developed, it's quite special. আর সেই জন্য হ্যাঁ, মানে আমরা যেন অনেক দিন ধরে কাজ করছি।
It feels like 3 years.
আমরা একটু আগেই সেটা বললাম যে we have reached a place যেখানে আমরা একে অপরের সামনে ভালনারেবল হতে পারি, যেটা ইউজুয়ালি কালিগ কালিগের কাছে হয় না। তো সেই জায়গায় যখন কেউ পৌঁছায় যে where আমি আমার ভালনারেবিলিটি ওকে দেখাতে পারছি বা ওটা ও তিতিক্ষা দেখাতে পারে, অর্ক আমাকে দেখাচ্ছে, ভাইসি ভার্সা, সেটা একটা ভালো বন্ডিং এর জায়গা। সেটা অভিনয়ের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ এন্ড অফ the day আমরা চারজন একসাথে সিনস করি বা ইরেসপেক্টিভ, মানে অর্ক তিতিক্ষা বেশি সিন করে, আমি নন্দিনী বেশি সিন করি। তো সেখানে আমাদের যদি সেইটা না থাকে, অভিনয়ের কিছু জায়গায় গিয়ে ঘেটে যায়, তখন ন্যাচারাল ব্যাপারটা চলে যায়। কারণ অনেক সময় যে you don't follow the script probably, ওই মোমেন্টে একটা কোনো স্পেসিফিক জিনিস আমার মনে হলো আমি করবো, এসেছে ন্যাচারালি, সেটা ওকে রিসিভ করতে হবে। ও রিসিভ করে যদি রিয়াকশনটা দেয় তাহলে it is, মানে একা তো কেউ সিন করে না, সিনটা give and take, action reaction, সেই জন্য বেসিক বন্ডিংটা খুবই দরকার।
একদম একদম দরকার
আর সেখানে we are very grateful and happy. আর আমরা চারজন একই রকমের, আর আমরা চারজন বলতে না, আমাদের সবার যে যতগুলো আর্টিস্ট আছেন, সিনিয়র আর্টিস্ট যারা আছেন, সবাই খুব ভালো, সেই জন্য সেই কমফোর্টেবল জায়গাটা খুব তৈরি হয়েছে।
প্রত্যেকেই। একদম। আচ্ছা, দেবাকে একটু একটু মিস করে কি, নাকি গৌরব এসে যারা দেবাকে ঠিক আছে, দেবা যদি বন্ধু ছিল তবুও বন্ধুটাকে ঝিলিক একটু
দেবা আর ঝিলিকের বন্ধুত্বটা এমনই না যাতে ওদের দেখা করার কোনো প্রয়োজন নেই। ওরা যদি 20 বছর পরও দেখা করে, ওরা যেখানে শেষ করেছিল সেখানেই আবার কথা বলা শুরু করবে।
তাও
আর ঝিলিক সবসময় চায় দেবা ভালো থাকুক, দেবা আর এখন তো খুব খুশি হয়েছে যে আখিয়া দেবার প্রেম হয়েছে, তো সে তাতেও খুব খুশি। তো দেবার জন্য যেই ভালোবাসাটা ঝিলিকের আছে সেটা আজও আছে, কালও থাকবে, 20 বছর 30 বছর পরও থাকবে। এটা মানে ফরএভার ফ্রেন্ডশিপ। ও ছোটবেলায় নাঙ্গা পুঙ্গা অবস্থায় দেখেছে দেবাকে, মানে ওর ভাই, নিজের রক্তের নয় বাট আমার ভাইয়ের মতন। তো ভাই কেউ ভুলে যায়? ভাই তো আছেই।
সেই সেই তো যাই হোক, কেউ কাউকে ভুলবে না, কিন্তু আপাতত আমরা যেটা করবো একটা গেম খেলে নেবো চট করে, ঠিক আছে?
হ্যাঁ,
একদম।
হিন্দি গানগুলোকে বাংলা করা আছে, বাংলা গান হিন্দি গান না গাইলেও হবে, ঠিক আছে?
ওরে ঠিক আছে,
তো কি করবো আমরা,
ঠিক আছে, আমি যেমন হচ্ছে মুডে আছে গান গাবার, তুমি গান গাইতে পারো।
মানে যেটা আছে তাই সেটাকে ট্রান্সলেট করে দেবো, এটা অপোজিট ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ ঠিক আছে, একটা একটা করে তুলে নিই, 5টা আছে, 6টা আর করতে পারিনি মনে করে আমি, দেখি ফার্স্ট কে।
ফার্স্ট নন্দিনী
আর ঠিক আছে, ওটা তো বলবেই, কি আগে বলে দেয় কি লেখা আছে।
এ বাবা, কি করে বলবো এটা? অভিনয় করে
না এটা কি লেখা আছে? না না অভিনয় করো না, কি গান তোমায় বলতে হবে, এটা কি লেখা আছে বলো।
বলে দেবো?
হ্যাঁ তুমি অভিনয় না,
চোখ মারছে ও মেয়েটি, চোখ মারছে, চোখ মারছে ও মেয়েটি, চোখ মারছে।
ও ঠিক ফার্স্টে এটা সোজা হয়ে গেছে। ধুর, দেখি এবার এটা পড়ো
বল কি গান?
ওয়েট, এটা তো ই তো
আগে। ইয়ে রাত,
আরে এটা আমাকে দেখানো যাবে।
ये চাঁদ তোমারি,
আরে দেখানো যাবে, অভিনয় না এটা।
ये रात तुम्हारी मेरी, ये चांद तुम्हारी मेरी।
ও এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার,
দেখি একদম ঠিক, এটা কোনো অভিনয় নেই, জাস্ট বলতে হবে।
Oh, just guess the song.
শুধু দুজনে।
আচ্ছা,
হ্যাঁ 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 দেখি,
ব্রেনই গুলি মারে, ব্রেন গুলি মারে, ব্রেন চিৎকার করছে।
ব্রেনে গুলি মারো।
Oh, I know it.
কি গান দেখি শুনি।
गोली मारो भेजे में
হ্যাঁ
Oh, I don't know this song.
भेजा शोर करता है। It's a brilliant film.
ঠিক ঠিক একদম।
I don't know this song.
मरेगा तो ना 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 कल्लू मामा मामा।
দেখি, হ্যাঁ
বাপা, রাস্তায় ওর সাথে দেখা হয়ে গেল, রাস্তায় ওর সাথে,
এটা, হ্যাঁ আমার ভুলে যাচ্ছিলাম।
রাস্তে মে মিল গই তু।
না
রাস্তায় ওর সাথে দেখা হয়ে গেল।
কি রে?
না
আচ্ছা,
রাস্তাটা কি কি হয়?
मैं तो रास्ते ना ना रास्ता
রাস্তা রাস্তা
ভীষণ রোমান্টিক গান, এটা আমি বলে দিচ্ছি।
সফর
না, রাহো মে।
সফর ম্যাম राहों में,
রাহ, এটা কি আমাদের এই জাব্বি মেটের গান? না,
না, পুরো
ও thank you.
राहों में उसको मुलाकात, ओ राहों में उनसे मुलाकात हो गई।
राहों में से मुलाकात हो गई जिसे।
ঠিক আছে, লাস্ট একটাই।
ও করুক।
পেছনে কার স্ক্রিপ্টে লেখা মামা, এটা নিশ্চয়ই আমাদের এখানে, কারণ আমি আমার নিজের নামটা দেখতে পাচ্ছি, গৌরব।
जिसे बात हो गई।
দেখি। ও হ্যাঁ, ঠিক আছে, এটা ভালো।
भीगे होठ तेरे प्यासा दिल मेरा।
বাহ, এত সোজা সোজা দিয়ে পেরেছি, ভুল হয়ে গেছে আমার।
না, এই রাস্তায় জায়গাটা ওটা পারিনি, ওটা সত্যি।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
Thank you.
Thank you.
এটা বেশ ক্রিয়েটিভ গেমস তোমাদের।
যাই হোক, O thank you.
Yeah, good game.
আরো আরো গেম আনতে হবে আমাদের, আরো গেম আনতে হবে। যাই হোক, কিন্তু
এবার গেমসের সাথে একটু বলুন না হ্যাম্পারও নিয়ে আসতে, শুধু গেমই খেলিয়ে যায়।
Coffee with Karan.
এই যে কত ভালোবাসা আনি আমরা এত দূর থেকে, এটাই কম নাকি?
হ্যাঁ, না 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 না,
সব কিছুর চেয়ে বেশি আর কি। যাই হোক, শেষ করবো। শেষে আপাতত একদিকেই বোধহয় নজর এখন, কবে বিয়েটা হবে, কিভাবে বিয়েটা করাবো, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, বিয়েটা ও তো জানে না দেবা রাখির বিয়েটা হবে, সেটা আমি জানি, ওটা আমার একটা নজর আছে।
হুম।
তার সাথে আছে হচ্ছে পিআর কে কি করছে, কারণ পিআর কে কেন আখির সই এতবার দরকার পড়ছে, কেন এই মেয়েটির নামে এত টাকা, কোথাও না কোথাও ঝিলিক জেনে গেছে যে এই সমস্ত কিছু ফুটানি আখির টাকায়। কারণ ঝিলিক তো জানে না যে ঝিলিকও ওরই বোন, ওরও সব এটা, বাট ও বুঝে গেছে যে আখির টাকায় হচ্ছে। তাহলে ব্যাপারটা কি সেটা ও খোঁজার চেষ্টা করছে। এবার এই খুঁজে খুঁজে ও যেন জেনে না ফেলে যে আখি আর পাখি দুই যমজ বোন। তো তার জন্য দেখতে হবে স্টার জলসায় দুই শালিক প্রত্যেক দিন 5:30টায়। Thank you.
thank you.